Hello students, welcome. আমি তোমাদের শুভাশিস স্যার চলে এসেছি আমাদের নিউ চ্যানেলে স্মার্ট স্কুল বেঙ্গলি Adda247। যারা anm gnm এর মতন পরীক্ষা দিচ্ছ বা জেনপাসের মতন পরীক্ষা দিচ্ছ, তাদের উদ্দেশ্য তো একটাই কথা বলবো, বা এইমস বিএসসি নার্সিং দিতে চলেছো, এই পরীক্ষাগুলো যারা দিতে চলেছো, যারা সবে সবে এইচএস পাস করেছো, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে তোমাদের জন্য প্রয়োজনীয় সব রকমের ভিডিও আসতে থাকবে। তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, না হলে কি হবে, ইম্পর্টেন্ট কোনো একটা ইনফরমেশন কিন্তু মিস হয়ে যেতে পারে তোমার লাইফে, যে ভবিষ্যৎ গড়ার জন্য যে যে রাস্তা তোমাদের দেখানোর দরকার সেইগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে দেখানো হবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে নিও, আর ভিডিওটা শেষ অবধি দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এবং আগের থেকে বলে রাখছি, যদি তোমাদের মনে কোনো প্রশ্ন তৈরি হয় এই ভিডিওটা চলাকালীন, সেই প্রশ্নটা কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে দেবে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের লিঙ্ক পিন করা থাকবে, সেখানে অবশ্যই জয়েন করে যাও। তো চলো শুরু করছি আজকের ভিডিও। যে সবার মনে একটা কমন কনফিউশন যে জিএনএম, এই জিএনএম নিয়ে পড়ার পর কি আদৌ চাকরি পাবো? এএনএমরা তো চাকরি পেয়ে যাবে, আমাদের কি হবে? আমাদের কি ভবিষ্যৎ ওখানেই শেষ হয়ে যাবে? কারণ লাস্ট রিক্রুটমেন্ট হয়েছে তো 2020 সালে। 2020 সালে যদি লাস্ট রিক্রুটমেন্ট হয়ে থাকে তাহলে আমার কি হবে? তো তার জন্য আজকে এই ভিডিওটা। এই ভিডিওতে আমরা জিএনএম স্ট্র্যাটেজি এবং কিছু কাপাকাপি পয়েন্ট নিয়ে আলোচনা করব। আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় 7 বছর নয়, এখন 8 বছর হয়ে গেছে এই পরীক্ষাগুলোর জন্য আমি তোমাদের বায়োলজি পড়িয়ে আসছি, আগামী দিনেও পড়াতে থাকবো এবং গাইড করতে থাকবো। তো চলো দেখে নিই আমরা জিএনএম এর ক্ষেত্রে যে পে স্কেলটা সেই সময় রিক্রুটমেন্টের সময় ছিল সেটা ছিল 7100 থেকে 37,600 এবং গ্রেড পে ছিল 3600 মতন। এবং যারা টোটাল হাতে অ্যামাউন্টটা যখন স্টার্টিং তারা পেত তখন ছিল হচ্ছে 27,632, যেটা বেড়ে এখন অনেকটাই বেশি হয়েছে। তোমার এটা স্টার্টিং যেদিন ঢুকবে তখন, আদারওয়াইজ জিএনএম এর ক্ষেত্রে এটা বেড়ে হয়েছে এখন 38,000 টাকার কাছাকাছি, 38,000-এর কাছাকাছি। ওকে, তো এই যে এই স্যালারিটা তোমরা পাবে, এই যে এর জন্য ভ্যাকেন্সি কত বেরিয়েছিল সেই সময় 3608খানা ভ্যাকেন্সি বেরিয়েছিল জিএনএম এর ক্ষেত্রে, 3608খানা ভ্যাকেন্সি। এবং তার সাথে বিএসসি নার্সিং এরও কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছিল, সেটা কত, 2484খানা ভ্যাকেন্সি বেরিয়েছিল। এটাই লাস্ট ভ্যাকেন্সি। এরপরে কি হয়েছে? এরপরে কি তারা সবাই এখনো বসে আছে? তাদের কি সবার চাকরি হয়নি? হয়েছে, সরকারিতে হয়নি, বেসরকারিতে হয়েছে। স্যার এত কিছু পড়াশোনা করে বেসরকারিতে চাকরি করব, সরকারিতে করব না? চলো তোমাদের আমি রাস্তা দেখাবো। তার আগে তুমি আমার কয়েকটা প্রশ্নের উত্তর দেবে।
ধরো জিএনএম পড়লে না, বিএসসি নার্সিং পড়লে না, এগুলো পড়লে না, তোমার কাছে বিকল্প রাস্তা কি? ম্যাক্সিমাম যারা anm gnm এর পরীক্ষায় বসছে তারা সবাই আর্টস ব্যাকগ্রাউন্ডের। তুমি কোন লাইনে পড়াশোনা করলে তুমি গ্যারেন্টি দিয়ে বলো যে সরকারি চাকরি পাবেই পাবে? একটা লাইন নিয়ে বলো যে এই লাইনে পড়লে তো আমার গ্যারেন্টি সরকারি চাকরি আছে, তাই জন্য আমি জিএনএম এ যাবো না, আমি অমুক লাইনে যাব। যদি থেকে থাকে আমি অবশ্যই বলবো তুমি সেই লাইনে আগে যাও। কিন্তু তুমি ভেবে দেখো এরকম কোনো পড়াশুনো নেই যেখানে তোমার চাকরির গ্যারেন্টি আছে, বিশেষ করে যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের আছো তাদের। সায়েন্সের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় থাকতে পারে, আর্টস ব্যাকগ্রাউন্ডের যাদের তাদের কিন্তু সেরকম কোনো জায়গা নেই। যেমন হিস্ট্রি অনার্স, তুমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবে না তুমি ওই হিস্ট্রি অনার্স পড়ে সরকারি চাকরি পাবে, কারণ তোমাকে হিস্ট্রি অনার্স করার পর কোনো কম্পিটিটিভ এক্সামেই বসতে হবে, আদারওয়াইজ বিএড করতে হবে, এবং বিএড করার পর টিচারদের যে কি অবস্থা আশা করি নিউজে রোজ দেখতেই পাচ্ছ। তাহলে স্যার জিএনএম করেও তো গ্যারেন্টি নেই। জিএনএম করলে তুমি বেসরকারি হসপিটালে তুমি নার্স হিসাবে জব করতে পারবে, যাতে 15 থেকে 18 হাজার টাকা স্যালারি হয়। এইবার তোমার মনে প্রশ্ন আসবে, স্যার সরকারিতে 36,000 আমি পাবো 18,000। সরকারিতে তুমি জীবনেও তুমি জিএনএম শেষ করার পরেই চাকরি পাবে না, এটা আমার গ্যারেন্টি। কি করে চাকরি পড়বো তাও চাকরি পাবো না? পাবে না তুমি। তার পিছনে কারণ হচ্ছে এই রিজন, মার্কস ডিভিশন। ভালো করে মার্কস ডিভিশনটাকে আমি একটু সাজিয়ে দিয়েছি, ভালো করে দেখে নেবে। এখানে অনেক মানে টিপিক্যাল ভাষায় লেখা আছে, তো আমি খুব সহজ করে এখানে সাজিয়ে দিয়েছি। মার্কস ডিভিশন অনুযায়ী তোমার একাডেমিক মার্কস, একাডেমিক মার্কস মানে তোমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং জিএনএম এই মিলিয়ে মোট 75 মার্কস ক্যারি করে। এর উপরে তোমার মেরিট লিস্ট বেরোবে কিন্তু, ঠিক আছে? 75 মার্কস ক্যারি করবে। এক্সপিরিয়েন্সের উপরে 10 মার্কস এবং তোমার ইন্টারভিউ মার্কসের তোমার থাকবে 15 মার্কস। তাহলে মোট মিলিয়ে কত হলো? 75, 10, 15, 100 মার্কসের পরীক্ষা। কোনো পরীক্ষা তোমায় হাতে দিতে হবে না, তার জন্য 100 মার্কসের উপর ভিত্তি করে তোমার মেরিট লিস্ট তৈরি হবে। ভালো কথা। স্যার আপনি কেন বলছেন আমি খুব ভালো পড়াশোনা হলেও পাবো না? তার জন্য তোমরা একটুখানি আমার অ্যানালাইসিসটা ভালো করে দেখবে। দেখো, মাধ্যমিকের জন্য তোমার মার্কস থাকে ওর জন্য 10। স্যার মাধ্যমিকের জন্য 10 মানে বুঝলাম না, খুব সহজ ভাষায় বলছি, তুমি যদি 70% মাধ্যমিকে পেয়ে থাকো তাহলে 10-এ পেলে 7, যদি 80% পেয়ে থাকো 10-এ পেলে 8। স্যার আমি 82% পেয়েছি, তাহলে কত হবে? 8.2। বুঝতে পারলে? স্যার আমি 91% পেয়েছি, তাহলে 9.1। ক্লিয়ার? তো সেই মার্কস তোমার এখানে পাবে মাধ্যমিকে, মাধ্যমিকে তোমার 10 মার্কস হিসাবে ক্যারি হবে। হায়ার সেকেন্ডারিতে 25। স্যার আমি যদি 80% মার্কস পেয়েছি হায়ার সেকেন্ডারিতে, তাহলে আমার এখানে কত মার্কস ক্যারি হবে? তার মানে 25-এর 80 মার্কস, 80% কত হয়?
20, 20, তাহলে তোমার 20 মার্কস ক্যারি হবে। স্যার GNM 35 marks, এই GNM এ 35 মার্কস মানে GNM এ ধরো তুমি পেয়েছো 80%, তাহলে কত ক্যারি হবে? 3 8 24 আর 4 28, তাহলে তুমি GNM এ যদি 80% মার্কস পাও তাহলে এখানে তোমার 28 ক্যারি হবে। মানে বুঝতে পেরেছো? এটা হচ্ছে মার্কস ডিভিশন। এটা গেল তোমার একাডেমিক, একাডেমিকে কত? 75, যোগ করে দেখো এই টোটাল হয় তোমার 75 মার্কস। এক্সপিরিয়েন্সের উপরে থাকে কত? 10 মার্কস। এক্সপিরিয়েন্সের উপর 10 মার্কস মানে তোমার যদি এক বছরের এক্সপিরিয়েন্স থাকে, 1 ইয়ার এক্সপিরিয়েন্স থাকে, তাহলে তুমি কত পাবে? 2 মার্কস। 2 ইয়ার থাকলে 4 মার্কস, 3 ইয়ার থাকলে 6 মার্কস, 4 ইয়ার থাকলে 8 মার্কস, 5 ইয়ার অ্যান্ড মোর থাকলে 10 মার্কস। ভালো করে বুঝবে। এইবার 2000 সালের পরে কোনো ভ্যাকেন্সি বেরোয়নি, তাহলে 2000 সালে যারা পাশ করেছিল তারা যদি এতদিন কোনো বেসরকারি কোনো হসপিটালে জব করছে 5 বছর ধরে, তাহলে তার এক্সপিরিয়েন্সের মার্কস কত হয়ে গেছে? 10 মার্কস। তুমি সবে সবে GNM পাশ করলে কত মার্কস হবে? এখানটায় 0। বুঝতে পারলে? তো অলরেডি যে 5 বছর জব করছে সে তোমার থেকে 10 মার্কস এগিয়ে চলে গেছে। এবং আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে 10 মার্কস তো এগিয়ে চলে গেছে, তার সাথে ও এতদিনে 5 বছরে অন্তত 5 লাখ টাকা 6 লাখ টাকা জমিয়েও ফেলেছে সে জব করে, যেটা তুমি এখনো করনি। ক্লিয়ার? চল এরপরে আসছি। এরপরে আসছি তোমার রেজিস্ট্রেশন মার্কসের কোনো মার্কস থাকে না, ডিপ্লোমা সার্টিফিকেটের উপর 5 মার্কস থাকে। এই যে ডিপ্লোমা সার্টিফিকেটের উপর 5 মার্কস, যেটা একাডেমিক্স মার্কসে ক্যারি হচ্ছে, এই ডিপ্লোমা সার্টিফিকেটটা কি? তুমি GNM করার পর একটা ডিপ্লোমা কোর্স করতে পারো, এই GNM করার পর, ওকে, এই ডিপ্লোমা কোর্স তুমি করতে পারো, 1 বছরের হয়ে থাকে। এই ডিপ্লোমা কোর্স করা থাকলে তুমি 5 মার্কস এক্সট্রা পাবে। তার মানে যে ধরো কেউ একজন GNM করার পর ডিপ্লোমা কোর্সটা করেছিল, তাহলে 5 মার্কস এক্সট্রা সে এমনিতেই পেয়ে গেছে, তার সাথে 5 বছরের এক্সপিরিয়েন্স আছে, তাহলে ভাবো তো তার কত মার্কস বেশি আছে? 15 মার্কস বেশি আছে তার তোমার থেকে। আর তার উপরে ডিপ্লোমা কোর্স করে তুমি যদি চাকরিতে জয়েন করো তোমার স্যালারি এমনিতেই হাইক পাবে। ওকে, তো এই রইল হচ্ছে তোমার মার্কস ডিভিশন, দেখতে পাচ্ছ? এটা গেল একাডেমিক মার্কস। এইবার তোমাদের কয়েকটা তাহলে এক্সাম্পল দিয়ে আমি বোঝাবো। তার আগে আমি আরেকবারও বলে রাখছি, GNM Itself it's a diploma course, কিন্তু এইটা ওই ডিপ্লোমা নয়, এরপরেও একটা ডিপ্লোমা করা যায়, সেটা হচ্ছে ওই যেটা বললাম ডিপ্লোমা সার্টিফিকেটের যেটা, ঠিক আছে? তো জিএনএম এর full form general nursing and midwifery এবং এএনএম এর ফুল ফর্ম আশা করি তোমরা জানো। ওকে, তো WBJEE এই পরীক্ষাটা কন্ডাক্ট করছে anm gnm, এটা তুমি এইচএস তুমি যদি পাশ করে থাকো বা এইচএস অ্যাপিয়ারিং তোমরা কিন্তু ভরতে পারো। তো তোমরা এখন যারা যারা এইচএস পাশ করেই গেছো এই বছরে, তাহলে কি হবে, তুমি এটা কিন্তু এই ফর্মটা ভরতে পারবে। ওকে, এইবার আসছি তারপরের পয়েন্ট, জিএনএম। জিএনএম এর ক্ষেত্রে আমরা দেখতে পাই 3 বছরের কোর্স পিরিয়ড, যার মধ্যে 6 মাসের ইন্টার্নশিপ ইনক্লুডেড থাকে, তার মানে 2.5 বছর প্লাস 6 মাস, ঠিক আছে? তো এই চাকরি পাওয়ার জন্য, জিএনএম এ চাকরি পাওয়ার জন্য কি হয়, আমি কি বললাম, কোনো পরীক্ষা দিতে হয় না, একাডেমিক মার্কস, তার সাথে তোমার এক্সপিরিয়েন্সের মার্কস, তার সাথে ইন্টারভিউয়ের মার্কস, এটা যোগ করে তারপরে তোমার মেরিট লিস্ট বেরোয়। তো সেটাই এখানে লেখা আছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জিএনএম কোর্সের মার্কস, তার সাথে ইন্টারভিউ মার্কস এবং এক্সপিরিয়েন্স, এটা এখানে লেখা নেই, কিন্তু এক্সপিরিয়েন্সের মার্কসের উপর ভিত্তি করে তোমার কিন্তু তোমার জয়েনিং হয়ে থাকে। তাহলে যখন উল্লেখই করে দিচ্ছে এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে, তাহলে তুমি কি করে ভাবছো তুমি খালি পড়ে চাকরি পেয়ে যাবে? পড়ে চাকরি পাওয়ার নয়, তোমাকে সরকার কেন নিতে যাবে? তুমি যদি এক্সপিরিয়েন্স না থাকে তুমি তো ঢুকে রুগী মেরে দেবে, তারপর তো সরকারি হসপিটালে এসে ভাঙচুর হবে। তো এক্সপিরিয়েন্স অবশ্যই দরকার। এই এক্সপিরিয়েন্স কোথা থেকে পাবে? প্রাইভেট হসপিটাল থেকে। আর প্রাইভেট হসপিটালে কোনো লিমিটেশন নেই, তোমরা নিশ্চয়ই জানো। আর মাথায় রাখবে কোন হসপিটালে করবে, মিনিমাম 50টা বেডের হসপিটাল, মিনিমাম 50টা বেড রয়েছে এরকম হসপিটালে তোমার এক্সপিরিয়েন্স থাকতে হবে। এই যে এখানে হচ্ছে তোমার এখানে দেওয়া আছে তোমাদের schedule caste, schedule tribe, OBC, OBCA, OBCB, এদের ক্ষেত্রে কি কি ছাড় পাবে সেগুলো এখানে দেওয়া আছে। এইবার মার্কসের ডিভিশন এখানে দেওয়া আছে, দেখে লাভ নেই। তোমার এক্সপিরিয়েন্সের মার্কস আমি তোমাদের বলেই দিয়েছি, 12 মাসে তোমার 12 মাসের থেকে একদিন বেশি হলেই তুমি কত পেয়ে যাবে, 2 মার্কস পেয়ে যাবে, ঠিক আছে? তিন বছরে তোমার 2 বছরে 4 মার্কস, ওটা যেভাবে বললাম ওইভাবে। এবার আসছি কাট অফ। এই যে 100 মার্কসের যে পরীক্ষা হবে তার কাট অফ, তার কাট অফ কত? ফিমেলদের ক্ষেত্রে যায় 64 থেকে 66, মেলদের ক্ষেত্রে যায় 59 থেকে 60। ভালো করে বোঝো, ফিমেলদের ক্ষেত্রে যাবে 64 থেকে 66, মেলদের ক্ষেত্রে যাবে 59 থেকে 60। এই বছর এটা আরো +2 বাড়তে পারে, এই বছর এটা আরো +2 বাড়তে পারে। যদিও বা এই হিসাবেও যদি দেখি তাতেও কি আসে যায় সেটাও একবার দেখব। বিএসসি নার্সিং এর ক্ষেত্রে কত যায়? 53 থেকে 55 বিএসসি নার্সিং এর কাট অফ যায় সেই একই প্রসেসে 53 থেকে 55। তাহলে বিএসসি নার্সিং এ তোমার পাশ করার সম্ভাবনা বেশি হয়ে যায় চাকরিতে। আরেকটা হচ্ছে কি পিবিবিএসসি। স্যার হাসির ইমোজি কেন?
শুনলে তোমারও হাসি পাবে, আগের বছর 150খানা সিট ছিল এবং পিবিবিএসসি করে অ্যাপিয়ার করেছিল মাত্র দুজন। তোমারও হাসি পাবে, 150খানা সিট দুজন অ্যাপিয়ার করছে, মানে তোমার যদি পোস্ট বেসিক বিএসসি নার্সিং করা থাকে তোমার চাকরি এমনিতেই কনফার্ম, চাকরি কনফার্ম হয়ে গেছে। তাহলে তুমি পোস্ট বেসিক বিএসসি নার্সিং যদি জিএনএম এর পরে করো তোমার সরকারি চাকরি কনফার্ম হয়ে যায়। ঠিক আছে, এবার আসছি তার পরের পয়েন্ট, স্ট্র্যাটেজি। একজন ছাত্রী যার মাধ্যমিকে নম্বর ছিল 80%, উচ্চ মাধ্যমিকেও ছিল 80%, এবং জিএনএম একটা অ্যাভারেজ ধরে নিয়েছি সবার ক্ষেত্রে, সবাই খুব ভালো করে পড়াশোনা করছে, 70% মার্কস পাচ্ছে, 70% কমনলি পাওয়া যায়, 80%ও পাওয়া যায়। ঠিক আছে, তো আমি ধরে নিচ্ছি সবাই 70% করে পাচ্ছে। ওকে, মোটামুটি পড়াশোনা করলে 70% পাবে, আদারওয়াইজ 90% অবধি আরামসে তোলা যায়। এইবার আসছি, তাহলে তোমার মাধ্যমিকে তুমি যদি 80% পেয়ে থাকো তাহলে মাধ্যমিকে তোমার কত মার্কস অ্যাড হবে? 8। উচ্চ মাধ্যমিকেও 80%, তাহলে 20। জিএনএম এ 24.5, তোমার যদি 70% করে পেয়ে থাকো 24.5। তোমার রেজিস্ট্রেশন মার্কস নেই, তোমার ডিপ্লোমা সার্টিফিকেট নেই, তোমার এক্সপিরিয়েন্স মার্কস নেই, তোমার ইন্টারভিউ মার্কস কত? 8। এটাই কমনলি পেয়ে থাকে সবাই, যেটা কমনলি পাচ্ছে, যেটা মিনিমাম মিনিমাম ধরে এগোনোই ভালো, তো কমনলি 8 পায়, তো সেটাই আমি লিখেছি। তাহলে ওভারঅল মিলিয়ে তোমার হলো 60.5। তুমি যদি ছেলে হও, মেল হলে তুমি এখান থেকে পেয়ে গেলে চাকরি। মেলের তোমার এখানে তুমি তোমার মার্কস মানে বসিয়ে বসিয়ে দেখবে, মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক তো জেনে গেছো, তো এখানে মার্কস বসিয়ে তোমার কি দাঁড়াচ্ছে সেটা তুমি একবার নিজে চেক করে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের কমেন্টে কমেন্ট করে জানাতে পারো যে এই অনুযায়ী তোমার কত মার্কস দাঁড়াচ্ছে। তুমিও ধরে নেবে ইন্টারভিউতে 8 মার্কস পেয়েছো, তুমিও ধরে নেবে যে এই জিএনএম মার্কস 24.5, এই দুটো কমন ধরে নিয়ে কত হচ্ছে তুমি আমাকে কমেন্ট বক্সে জানাবে। ওকে, মেল হলে তুমি চাকরি পেয়ে গেলে, ফিমেল হলে তোমার কত মার্কসের ঘাটতি? 4 থেকে 5 মার্কসের তোমার কিন্তু ঘাটতি রয়েছে। তাহলে এই 4 থেকে 5 মার্কসের ঘাটতি তুমি দুভাবে পূরণ করতে পারো। তুমি এক বছরে 5 মার্কসের ঘাটতি পূরণ করে নিতে পারো তুমি যদি ডিপ্লোমা করো, তাহলে তোমার হয়ে গেল 5 মার্কস, তোমার এক্সট্রা এর সাথে 5 মার্কস অ্যাড হয়ে যাবে, তাহলে তোমার চাকরি হয়ে গেল। ওকে, আর এই ডিপ্লোমা করার জন্য তোমার এক বছরের এক্সপিরিয়েন্স লাগে, তো এই ডিপ্লোমার জন্য এক বছরের যদি এক্সপিরিয়েন্স লেগেই থাকে, ওই এক্সপিরিয়েন্সের ভিত্তিতেও তো তুমি 2 মার্কস পেয়ে গেলে, তো 7 মার্কস এমনিতেই তুমি পেয়ে যাচ্ছ, 5 আর 2 7, তুমি চাকরি পেয়ে গেলে। ওকে, 2 বছরের মধ্যে তোমার জিএনএম করার 2 বছরের মধ্যে তুমি চাকরি পেয়ে যেতে পারো। এইবার তোমার মনে প্রশ্ন, স্যার ভ্যাকেন্সিটাই তো বেরোয় না, চাকরি কি করে পাবো? তুমি যদি ডিগ্রিটাই না করো, তারপরে যদি ভ্যাকেন্সি বেরোয় তখন কি হবে? তুমি ডিগ্রি করোনি, ভ্যাকেন্সি তো বেরোয় না, ডিগ্রি করবো না, যে মুহূর্তে ডিগ্রি করলে না ওই মুহূর্তে ভ্যাকেন্সি দিয়ে দিল, কি করবে?
গেল সব কিছু হাতছাড়া হয়ে। তাহলে তুমি জিএনএম করার জন্য তারপরে গিয়ে দেখছো হায় হায় আমি যদি জিএনএমটা করে নিতাম তাহলে আমার চাকরি হয়ে যেত, আমি আর জিএনএমটা করলাম না, চাকরি হলো না। বেশিরভাগ মানুষ এটাতেই আফসোস করে। ভ্যাকেন্সি বেরোচ্ছে না, তার পিছনে একটা রিজন আছে, রাজনৈতিক রিজন, কিন্তু প্রচুর সিট ভ্যাকেন্ট, যেদিন বার করবে একটা হিউজ ভ্যাকেন্সি বার করবে, আর সেদিন ওটা দেখে তোমাকে হাহুতাশ করতে হবে, কারণ তুমি জিএনএমটা করে নাওনি। তো বুদ্ধিমানের কাজ কোর্স করে নেওয়া, বাড়িতে বসে থাকার থেকে তো তুমি সরকারিতেই পড়ছো, খুব তো খরচ নেই, তাহলে পড়ে নিতে কি আসে যায়, তাই না? তো বুদ্ধিমানের কাজ পড়ে নাও, ওকে। তো এইভাবে তুমি কিন্তু এই মার্কসের বেসিসে তুমি চাকরি পেতে পারো। এবার স্যার আমি তো এত এত মার্কস পাইনি, ঠিক আছে তোমারটাও ক্যালকুলেট করে নিচ্ছি। ধরে নিলাম তুমি মাধ্যমিকে 60% পেয়েছো, উচ্চ মাধ্যমিকে 80% পেয়েছো। অনেকে থাকে মাধ্যমিকে কম, উচ্চ মাধ্যমিকে বেশি পেয়েছে, তাহলে তোমার কত মার্কস দাঁড়াচ্ছে? সেই হিসাবেই একই পদ্ধতিতে 58.5 মার্কস দাঁড়াচ্ছে। তার মানে তুমি এই যে ডিপ্লোমা করতে হলে তোমার এক্সপিরিয়েন্স লাগবে 1 বছর, তার জন্য তুমি 2 মার্কস পাবে, এবং তোমার <clears throat> তার সাথে ডিপ্লোমা করলে তুমি পেলে 5 মার্কস, তাহলে 5 আর 2 7, এখানেও তোমার সিলেকশন হয়ে যাচ্ছে। তাহলে তুমি সিলেক্টেড হয়ে যেতে পারো, 1 বছরের এক্সপিরিয়েন্স, তারপরে ডিপ্লোমা করে নিলে তোমারও সিলেকশন হয়ে যাবে এই মার্কসের ভিত্তিতে যদি হয়। তারপরে একজন ছাত্র বা ছাত্রী যার 60% মার্কস রয়েছে মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে রয়েছে 60%, মাধ্যমিকেও 60%, উচ্চ মাধ্যমিকেও 60%, তাহলে তার মার্কস কত দাঁড়াচ্ছে? 53.5। তাহলে এ খালি ডিপ্লোমা করলে তো চান্স পাবে না, ডিপ্লোমা করলে চান্স পাবে না, ডিপ্লোমা করার জন্য 1 বছরের এক্সপিরিয়েন্স তো এমনিই লাগতো। তাহলে এখানে হলো তোমার এর সাথে যোগ করলে হচ্ছে 5, 58.5, পেতে হবে 64 মতন। তাহলে মিনিমাম আমি যদি দেখি এক্সপিরিয়েন্স লাগবে ওর 3 ইয়ার্স, তো এক্সপিরিয়েন্সের 3 ইয়ার্সে সেভাবে 6 মার্কস। সে আগে 1 বছর এক্সপিরিয়েন্স করেছে, পরে আবার 2 বছর ডিপ্লোমা করার পর আরো 2 বছর চাকরি করলো, তাহলে 1 বছরের ডিপ্লোমা আর তার সাথে 3 বছর এক্সপিরিয়েন্স, তার মানে সে জিএনএম করার 4 বছরের মাথায় সে কি পেয়ে যাবে? চাকরি পেয়ে যাবে। এবং এই সময় ইনকামও করতে পারবে, সে ইনকাম সে চালিয়ে যাবে, ইনকাম তো বন্ধ হচ্ছে না, রোজগার শুরু করে দিয়েছে সে, এবং সে কি পেয়ে গেল? চাকরিও পেয়ে গেল। কত? 3 আর 1 4, 4 বছরের মধ্যে। তারপরে পয়েন্টে আসো, স্যার আমি তো খুব খারাপ পড়াশোনায় ছিলাম, মাধ্যমিকে 40%, উচ্চ মাধ্যমিকে 60%, আমার কি হবে? দেখো 51.5 তার মার্কস এসে দাঁড়ায়। এই 51.5 তাকে যদি রিকভার করতে হয় তাকে ডিপ্লোমা করতে হবে, তাকে ডিপ্লোমা করতে হবে, তার জন্য 5 মার্কস পাবে। এবং এক্সপিরিয়েন্সে যদি এক্সপিরিয়েন্স দেখি আমরা, এক্সপিরিয়েন্স অন্তত 4 বছরের থাকতে হবে, তারপরে গিয়ে সে কাট অফ ক্লিয়ার করবে, ঠিক আছে? তারপরে গিয়ে সে কাট অফ ক্লিয়ার করবে। তো আলটিমেটলি সব সম্ভব। তুমি 5 বছর, তুমি জিএনএম করার 5 বছর ধরে তুমি রোজগারও করলে এবং 5 বছর পর তুমি চাকরিও পেলে, কি অসুবিধা? তোমার বয়স ধরো এখন 20 বছর, 18 বছর, 18 বছরে তুমি জিএনএম করলে 3 বছর হয়ে গেল 21 বছর বয়স। তুমি তারপরে কি করলে, 5 বছর ধরে এই প্রসেসটা গেলে, সেই সময় তুমি রোজগার শুরু করে দিয়েছো 21 বছর বয়সে, তার সাথে 5 বছর 26 বছর তোমার অলরেডি 30-32 হাজার টাকা তুমি হাতে স্যালারি পাচ্ছ, তার সাথে তুমি সরকারি চাকরিতে জয়েন করে গেলে, কি অসুবিধা, কি প্রবলেম তাতে, তাই না? ঘরে বসে থাকার থেকে বেটার না চাকরি করি আমি, তাই তো? এবার স্যার আমি খুব খারাপ ছাত্র, খুব খারাপ ছাত্রী, 40% মাধ্যমিকে, 40% উচ্চ মাধ্যমিকে, তাহলে আমার কি কোনো রাস্তা নেই? দেখি একবার, ডিপ্লোমায় 5 মার্কস এবং এক্সপিরিয়েন্সে 10 মার্কস। স্যার 15 মার্কস, 15 মার্কস যোগ করেও 60-এর কাছাকাছি পৌঁছাচ্ছি, 61 61 হতেও পারে চান্স, নাও হতে পারে। তাহলে আমার কাছে কি দরজা ক্লোজ, তাই তো? দরজা ক্লোজ নয়। তুমি যদি পোস্ট বেসিক বিএসসি নার্সিং করতে, বা এখানে যাদের যাদের সবার দেখালাম, যদি ডিপ্লোমা না করো, তুমি যদি পোস্ট বেসিক বিএসসি নার্সিং করতে, তাহলে তো তোমার 150টা সিট পরীক্ষায় বসেছে কজন? 150টা সিট পরীক্ষা বসেছে দুজন, এবং দুজনই চাকরি পেয়েছে। তাহলে কেন করবে না এটা? এই রাস্তাতে কেন হাঁটো না তোমরা? এই রাস্তাতে হাঁটলে যে ভ্যাকেন্সি আছে সেই জায়গাটা তুমি ফুলফিল করতে পারবে। তো অবশ্যই পোস্ট বেসিক বিএসসি নার্সিং এর কথা তোমায় ভাবতে হবে। আর যারা পোস্ট বেসিক বিএসসি নার্সিং এর ব্যাপারে জানতে চাও তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিও খুব শিগগিরই আসছে। পোস্ট বেসিক বিএসসি নার্সিং কিভাবে করবে সেটার ভিডিও আসছে, এবং এই যে ডিপ্লোমা সার্টিফিকেট, যেটা ডিপ্লোমা কিভাবে করবে সেটারও ভিডিও আসছে। তো এই দুটো নিয়ে যাদের মধ্যে প্রশ্ন, চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে রাখো, দেখো তোমাদের মনের সব প্রশ্ন উত্তর আমরা এই চ্যানেলে দিয়ে দেবো এবং দিয়ে থাকিও। আরেকটা জিনিস, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে দাও এবং সেখানে anm gnm বা জেনপাসের গ্রুপ পাবে, সেখানে লিঙ্কে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ইনফরমেশন সব পেয়ে যাবে। বা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো, যেটা কমেন্ট বক্সে পিন করে দেওয়া আছে, ঠিক আছে?
যারা ভাবছো এই বছর anm gnm এর পরীক্ষায় বসবে, পাশ করবে, এখনো হাতে অনেক সময়, কারণ ফর্মই বেরোয়নি। ফর্ম বেরোবার পরও 2 মাস হাতে থাকবে, তো এই 2 মাসে আরামসে পড়ে তোমরা পাশ করতে পারো। তোমরা তার জন্য বই কিনতে পারো 370 টাকা দিয়ে আমাদের অ্যাপ থেকে। তোমার দাম মানে এই Y229 code use করলে তোমার 370 টাকায় তুমি বই পেয়ে যাচ্ছ। আমাদের ব্যাচ anm gnm এর যে ক্র্যাশ কোর্স, যেটা ধন্বন্তরী 4.0, সেটার দাম কত পড়বে? 927 টাকা। এখানেও তুমি Y229 code use করে তুমি পারচেস করতে পারো আমাদের অ্যাপ থেকে। আমাদের অ্যাপের নাম কি? Adda247। এই অ্যাপটাকে ডাউনলোড করে নাও, তারপরে বলছি কি কি করতে হবে। প্লে স্টোরে যাও, এই অ্যাপটাকে ডাউনলোড করে নাও। ওকে, এই দামে তুমি কোর্স পেয়ে যাবে। এই বছরে পড়ো, পাশ করে তুমি এএনএম বা এএনএম পেয়ে গেলে তো হয়েই গেল, সরকারি চাকরি কনফার্ম। আর জিএনএম এ পেয়ে গেলে জিএনএম এ চলে যাও। ওকে, আর কি তোমরা চাইলে মক টেস্ট নিতে পারো, 230 টাকা পড়বে মক টেস্টের দাম। Y229 code use করে তোমরা মক টেস্ট নিতে পারো। তুমি ভর্তি হওয়ার জন্য একটা সহজ উপায় বলছি, তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল আইডি, এই তিনটে জিনিস লিখে এবং কি নিতে চাও, ব্যাচ, anm gnm batch না anm gnm বুক না anm gnm mock test, সেটা লিখে আমাকে পাঠিয়ে দিতে পারো হোয়াটসঅ্যাপে, তোমাদের কল করে ভর্তি করিয়ে নেওয়া হবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ আমাদের আগের বছর 147 র্যাঙ্ক করেছিল মিতালি পাল। সে একজন মৃৎশিল্পী ছিলেন, সেই মৃৎশিল্পী থেকে সে পড়াশুনো করে আজকে সে সফল। তো এই তুমিও যদি সেরকম হতে চাও তাহলে অবশ্যই আমাদের এখানে জয়েন করতে পারো। আমাদের আগের অনেক ব্যাচ ছিল, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এরা হচ্ছে আমাদের সাকসেসফুল ক্যান্ডিডেট। তুমি দেখতে দেখতে হাঁপিয়ে যাবে, ঠিক আছে? বা কোনো গার্জিয়ান যারা দেখছেন আপনারা দেখতে দেখতে হাঁপিয়ে যাবেন যে কতজন আমাদের এখানে পাশ করেছে আগের বছর। তো আপনিও চান যদি আপনার ছেলে মেয়ে পাশ করে, বা তুমি যদি চাও তুমি পাশ করতে চাও এই বছর, তাহলে মাত্র 927 টাকা দিয়ে তুমি ব্যাচে ভর্তি হতে পারো। এবং আমাদের ক্লাস স্টার্ট হয়ে গেছে, কারণ এটা শেষ মুহূর্ত, তাই তো? ক্লাস স্টার্ট হয়ে গেছে, তোমার যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমরা রেকর্ডেড দেখে নাও এবং পরীক্ষাটায় বসো। পরীক্ষাটায় বসো, এখনো ফর্ম ফিল আপ স্টার্ট হয়নি। ফর্ম ফিল আপ স্টার্ট হলে তোমরা ফর্ম ফিল আপ করে পরীক্ষাটায় বসো, দেখো পাশ করা খুব ইজি এই এক্সাম। তার উপরে তোমরা এইচএস সবে সবে দিয়েছো, তোমরা পড়াশোনার মধ্যেই আছো, তো পড়াশোনার মধ্যে থাকলে এই এক্সাম পাশ করা আরও ইজি। তো দেখতেই পাচ্ছ, তোমরা দেখতে দেখতে আশা করি হাঁপিয়ে গেছো। আর প্রসেস যেটা বললাম কি নাম্বার আরেকবারও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমরা একটা সহজ পদ্ধতি অবলম্বন করো। এই ঠিক আমার এইখানটায়, এই যে আমি আঙ্গুলটা দিয়ে যেখানে দেখাচ্ছি, এখানে একটা ফোন নাম্বার দেখাচ্ছে, তোমরা দেখো এই ফোন নাম্বারে কল করো, এই ফোন নাম্বারে কল করে আমাদের ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? তো আশা রাখবো যারা যারা ভিডিও দেখছো সবাই আমাদের ব্যাচের ভর্তি হয়ে গেছো।
তো দেখা হচ্ছে তোমাদের সাথে সেই পেড ব্যাচের ক্লাসে, কথা হবে সেই পেড ব্যাচের ক্লাসে, আরও অনেক গোপন তথ্য দেবো। তো চলো ভর্তি হয়ে যাও এবং ক্লাসে দেখা করবো। আর এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটাকে লাইক করতে ভুলো না। আর মনের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।